আমার হাতে যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা আপনারা কম বেশি সবাই চেনেন, কারণ আমার ভিডিওতে সবসময় আপনারা এই ফুলটা দেখে থাকেন। আমার কিন্তু এই ফুলটা দেখতে বেশ বোরিং লাগে, আপনাদের বোরিং লাগে কিনা আমি জানি না, তবে চলুন আজকে আমি এই ফুলটাকে খুব সুন্দর একটা লুক দেব। চলুন ভিডিওটা এবার শুরু করা যাক। দেখেন আমি কত কত ফুল নিয়ে বসেছি, এখানে কিন্তু অনেকগুলো ফুল আছে। টাকা দিয়ে কিনলে হয়তো বা বলা যেত যে এত টাকার ফুল, কিন্তু আমি টাকা দিয়ে যেহেতু কিনে নিই সেহেতু আমি টাকার অঙ্কটা বলতে পারছি না। এখন আবার অনেকের মনে প্রশ্ন যে এই ফ্রি ফুলগুলো আমি কোথায় পেলাম, তাও আবার এত সুন্দর সুন্দর। তো আপনাদেরকে বলছি, এখন থেকে প্রায় 2 থেকে 2.5 বছর আগে আমি আমার এক ভাগ্নের বিয়ে গিয়েছিলাম। তো সাথে তো আমার পুচকি মেয়ে ছিলই, বরের স্টেজ, বাসরঘর এইসব ফুল দিয়ে সাজানো হয়েছিল। আমার মেয়ের ফুলগুলো খুব ভালো লেগেছিল, তাই আমরা ফুলগুলো নিয়ে এসেছিলাম। এই বাসরঘর থেকে কুড়িয়ে আনা ফুল দিয়েই আমি আজকে আমার এই ফুলটাকে একটা চমলক্ক রূপ দেব। ফুলটা কিন্তু অনেক নোংরা, যা আপনারা ভিডিওতে দেখতে পারেন না। আসলে ক্যামেরার আড়ালে আমরা অনেক কিছুই লুকাতে পারি, যার প্রমাণ এই ফুলটা। তো যাই হোক, আপনারা না বুঝতে পারলেও আমি তো বুঝতে পারি যে এটা দেখতে একদম ভালো লাগছে না। তো ভালো যেহেতু লাগছে না, তাকে ফালাই দিলে তো দেওয়াই যায়, কিন্তু ভাবলাম ফালাই দেওয়াই তো আর সমাধান না, দেখি এটাকে রিসাইকেল করে কিছু একটা করা যায় কিনা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা একটা করে সবগুলো ফুল খুলে নিয়েছি। এখন আমি এই প্রত্যেকটার মাথায় একটা একটা করে আমি এই ফুলগুলো সুন্দর করে বসিয়ে দেব। আর ফুলগুলো কিন্তু খুব সুন্দর করে এটার সাথে সেট হয়ে যাচ্ছিল। একবার ভাবলাম যে প্রত্যেকটা আমি একই কালারের ফুল বসাবো, কিন্তু না, পরে ভাবলাম সেটা হয়তো বা দেখতে ভালো লাগবে না। আমি এক একটার মাথায় এক এক রকমের ফুল লাগিয়ে দিচ্ছিলাম। আমার এখানে 4 কালারের ফুল ছিল, hot pink colour, baby pink colour, হলুদ এবং সাদা। আমি দুইটা দুইটা করে প্রত্যেকটা কালার বসিয়ে দিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ফুল লাগানোর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো এবার বলুন তো কেমন লাগছে দেখতে? আমার কাছে মনে হচ্ছে যে জরিনা থেকে এখন সে মিস ডায়না হয়ে গিয়েছে। আপনাদের কার কাছে কি মনে হচ্ছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে ভিডিওর ভিতরে ফুল থাকলে একটু দেখতে ভালো লাগে এই আর কি। তো ফুলটা এত বাজে ছিল, আমার ফুলটা কিছুতেই ভালো লাগতেছিল না, ভাবলাম একটা ফুল কিনে নেব। আমার চমলক্ক আইডিয়া দিয়ে পুরন ফুলটাকেই নতুন করে নিলাম। আমার ফুল কেনার টাকাটাও বেঁচে গেল এবং আমার প্রতিভারও বিকাশ ঘটলো। 2 থেকে 2.5 বছর আগে বাসরঘর থেকে কুড়িয়ে আনা ফুলটাও আজকে কাজে লেগে গেল এবং খুব ভালো একটা কাজেই লাগাতে পারলাম। আমার পুরাতন ফুলটা নতুন করার পরেও আমার এতগুলো ফুল বেঁচে গেছে। এই ফুলগুলোর রেসিপিও আসবে, তার জন্য অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আর এই মহারানীকে কিন্তু এখন থেকে আপনারা আমার রান্নাঘরেই দেখতে পাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আপনাদের কার কাছে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের একটা কমেন্ট আমার কাজের অনুপ্রেরণা। আর এই দেখুন মহারানীর ফাইনাল লুক, অলরেডি সে রান্নাঘরে চলে গিয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হয়ে যাবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।